Dhaka Board 2023 3 নাম্বার যে এমসিকিউটা, এই এমসিকিউটা যদি আমরা সমাধান করি সেক্ষেত্রে দেখা যাবে d by dx e to the power root over 2x minus 3। আমরা এটা ই টু the পাওয়ার এক্সের সূত্রের মাধ্যমে সমাধান করব। সো সেক্ষেত্রে আমরা জানি ই টু the পাওয়ার এক্সের ক্ষেত্রে ই টু the পাওয়ার এক্সই হবে, তা আমরা ই টু the পাওয়ার এক্সই লিখতেছি। এখন কথা হলো এটা তো ই টু the power x না, এই জন্য আমাদের এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এক্ষেত্রে আবার অন্তরীকরণ করার ক্ষেত্রে এটা এই সম্পূর্ণ মানটাকে আমরা রুট ওভার এক্স ধরে নেব। তা আমরা যদি রুট ওভার এক্স হিসাবে করি সেক্ষেত্রে আমাদের ই টু the power x ঠিক থাকবে। তা আমরা এটাকে রুট ওভার ধরে নিলাম। রুট ওভারের সূত্র হলো 1 by 2 root over x, x হিসেবে আমরা 2 রুট ওভার এক্সকে ধরছি। ওকে, এখন কথা হলো আমরা যেটাকে এক্স ধরছি এটা তো এক্স না, এজন্য এটাকে আমাদের আবার অন্তরীকরণ করতে হবে। সেক্ষেত্রে সর্বশেষ যদি আমরা দেখি আমাদের e to the power root over 2x minus 3, নিচে হলো 2 রুট ওভার 2x। এখন আমরা এইখানে যদি 2xকে অন্তরীকরণ করি, xকে অন্তরীকরণ করলে 1 হবে আর 2 ধ্রুবক থেকে যাবে, এই 2 আর এই 2 কাটাকাটি। তো সর্বশেষ যদি আমরা দেখি আমাদের এখানে থাকবে হলো e to the power root over 2x minus 3 by root over 2x, এটাই আমাদের উত্তর হবে।